তাসরিফ লঞ্চে অগিটগি দিয়ে মানে কি করেন অগিটগি দিয়ে?
ওগুলিতে আমরা সবার সাথে, সব স্টাফের সাথে সবাই যোগাযোগ করি, কথা বলি।
কার কার কাছে থাকে?
এরা আমাদের মাস্টার ব্রিজ, ইঞ্জিন রুম, তারপর ইন্সপেক্টর, সুপারভাইজার এবং কেরানি এবং আনসারদের কাছে, সবার কাছে থাকে।
মানে অন্যান্য লঞ্চে এবং অনেক লঞ্চে অগিটগি দেখা যায় না। হ্যাঁ, আপনার এই তাসরিফ দুই লঞ্চে, যেটা দ্বীপ জেলা ভোলা, চরফ্যাশন এবং মনপুরা চলাচল করে, সে লঞ্চ ছেড়ে দিচ্ছে এবং লঞ্চ ছেড়ে দিচ্ছে। ইয়া এ দেখি তো কথা বলেন তো, মাস্টারের সাথে কথা বলেন। মাস্টার কি আছে একটু বলেন তো, মাস্টার সাহেবকে উনি?
হ্যাঁ মাস্টার সাহেব,
ও ওই যে দেখেন, ওই যে মাস্টার সাহেবের সাথে অগিটগিতে কথা বলতেছে। আমি কথা বলি তো, আমি তো সবসময় বিএসএফ দিয়ে কথা দেখাই।
মাস্টার সাহেব রিপ্লাই করেন।
দেখেন অগিটগি দিয়ে মাস্টার সাহেব, আমি একটু কথা বলি, দেন সালাম দিই। মাস্টার সাহেব আসসালামু আলাইকুম। উপরে আছেন না? ওই যে প্রথম শ্রেণীর মাস্টার দেখা যাচ্ছে, ওই যে প্রথম শ্রেণীর মাস্টার। অগিটগি কয়জন আছে, কয়টা আছে? হ্যাঁ, 12টা।
12টা।
আচ্ছা, 12 জনের কথা বলে। ওকে।